আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সব বাছাই করা সুপারহিট ডিজাইনের লাক্সারি পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো একদমই ধামাকা একটা অফারে কিন্তু পেয়ে যাবেন। নতুন বছরের ধামাকা অফারে এই ড্রেসগুলো পাবেন। ড্রেসগুলো আমরা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। প্রথমে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করতেছি, খুব সুন্দর একটা ডিজাইন। আর কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস, একদম লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা দেখেন। একটু দেখিয়ে দিব নেক পোর্শনটাতে হচ্ছে আপনার শু বাটন করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে গলার ডিজাইনটা। আর এখানে কিন্তু সিকোয়েন্স প্লাস সুতার এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতার যে কাজটা করা আছে। ফুল জামাতে প্যাটার্নও একটা এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। দামান পোর্শনটা কিন্তু চমৎকার একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে এবং হচ্ছে খুব সুন্দর একটা ইউনিক কালেকশন। এই হচ্ছে লোয়ার পোর্শনটা, টপ টু বটম এক্সক্লুসিভ কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। ভিতরে হচ্ছে ম্যাচিং ইনার করা থাকতেছে সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। স্লিভসের প্যানেল থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এই যে সেম কাপড়ের ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি হচ্ছে আপনার 1690 টাকা দিয়ে দিব, 1950 টাকার ড্রেস এটা ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম লাইট একটা ইয়েলো কালারের মধ্যে আছে, খুব সুন্দর লেমন টাইপের ইয়েলো কালার এটা। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা। এত কম প্রাইসে কিন্তু এত সুন্দর ড্রেসগুলো পাবেন না। এখন আমরা জাস্ট 2025-এর ধামাকা অফার দিচ্ছি আপনাদেরকে, নতুন বছরের নতুন অফার। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টা, ম্যাচিং একটা দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কিন্তু কাজটা করা আছে ভিউয়ার্স। একদম সেম কাপড়ের পাচ্ছেন হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। প্রাইস থাকছে অনলি অনলি আপনার 1690 টাকা, 1690 টাকা ধামাকা সেলে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, একদম লেমন একটা কালারের মধ্যে আছে, মিন্ট টাইপের লেমন, কি সুন্দর দেখেন। এই ড্রেসগুলো কিন্তু কাপড় বিডিতে পাচ্ছেন একদমই ধামাকা অফারে। অবশ্যই ভিডিওটা একটা লাভ লাইক শেয়ার দিয়ে দিবেন, রিয়েক্ট দিয়ে দিবেন। খুবই সুন্দর কালেকশন পাওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি 1690 টাকা, 1950-এর ড্রেস কিন্তু এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর এই ড্রেস কিন্তু আপনার সামনে ঈদ সিজনে কিন্তু অনেক বেশি প্রাইস দিয়ে কিনতে হবে, এখন কিন্তু অনেক কম প্রাইসে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। প্রাইস থাকছে অনলি অনলি 1690 টাকা। লাস্ট একটা কালার দেখিয়ে দিব, সুন্দর এই কালারটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর কালার, এই same dress just colour change. একটা বিষয় বলি, দুইটা দুই কোম্পানির ড্রেস, এই জন্য কিন্তু এটার মধ্যে নেকে কিন্তু কোনো শু বাটনগুলো নাই, আর বাকি সব কিন্তু এভরিথিং সেম থাকছে। প্রাইস মাত্র 1690 টাকা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের প্যানেল করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, এই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, কি যে সুন্দর এই কালার, এইটা একটাই আছে, এই কালারটা এক কপি আছে, এই কালার আর রিস্টক হবে না, একদম ধামাকাদার অফারে দিয়ে দিব। এটা হচ্ছে নিচের পোর্শনটা হেভি একটা এমব্রয়ডারি করা আছে, একদম নিখুঁত ফিনিশিং এর মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা কাপড়টা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুব সুন্দর একটা কাজ পাচ্ছেন। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট, এই যে সুতার কালার সাথে ম্যাচ করে, যে এই সুতার কালার সাথে ম্যাচ করে কিন্তু এই প্যান্টের কাপড় দেওয়া হয়েছে বিস্কিট কালার। এটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেলটা, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, এই যেটা দোপাট্টা হবে ম্যাচিং আর প্যান্ট হবে কন্ট্রাস্ট। সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 1690 টাকা। এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন কিন্তু 1690 টাকা দিয়ে। এটা হচ্ছে আপনার আরেকটা সেম ডিজাইন, একটু চেঞ্জ আছে, দুইটা দুই কোম্পানির প্রোডাক্ট। এই যে এটা আবার এখানে গলা করা আছে, এই যে গলা করা আছে, হ্যাঙ্গিং টার্সেল করা আছে খুব সুন্দর করে। কাপড় কিন্তু সেম থাকছে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, একদম মেরুন কালারের মধ্যে হবে, রেড মেরুন কালারের মধ্যে আছে, খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। অনেক সুন্দর একটা সুপার ডিজাইনের ড্রেস দিচ্ছে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে। নতুন বছরের ধামাকা সেলে পাচ্ছেন। স্লিভসের পোর্শন, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট একসাথে ম্যাচিং সিল্কি শ্যান্টের। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1690 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে একটা সুন্দর বিস্কিট কালার, এইটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা বিস্কিট কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে কত? অনলি অনলি 1690 টাকা। এই যে অল ওভার কাজ করা আছে, অনেক সুন্দর কালার কিন্তু এটা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজটা করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি কত? 1690 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।